अल्हम्दुलिल्लाह बहुत अच्छा सफ़र है और उलमाए देवबंद, तुलबाए देवबंद, बल्कि सारे इलाके के लोग आया है। मैं इसके मशकूर हूँ, उन्होंने बहुत अच्छा इस्तकबाल किया।
ভারত সফরের অংশ হিসেবে বর্তমানে দারুল উলুম দেওবন্দে অবস্থান করছেন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকী। শনিবার এগারোই অক্টোবর সকাল সাড়ে দশটার দিকে তিনি দেওবন্দে পৌঁছান। দেওবন্দে পৌঁছলে আলেম ও ছাত্রদের মেহমানদারিতে সন্তুষ্ট প্রকাশ করেন আমির খান মুত্তাকী। তিনি বলেন, আলেম ও ছাত্রদের অতিথিয়তা অত্যন্ত ভালো লেগেছে। এখানকার মানুষের ভালোবাসা ও সম্মান আমাকে মুগ্ধ করেছে। শুধু দারুল উলুম দেওবন্দ নয়, বরং আশেপাশের এলাকার বহু মানুষ আমাকে দেখার জন্য এসেছেন। আফগান পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ভারত সফর এখন পর্যন্ত আমার খুবই ভালো লেগেছে। আমি দারুল উলুম দেওবন্দের উলামা এবং এলাকার মানুষদের প্রতি কৃতজ্ঞ থাকব। এটিএন সাংবাদিকের উত্তরে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকী বলেন, ভারত আফগানিস্তান সম্পর্কের ভবিষ্যৎ আমি খুবই উজ্জ্বল মনে করি। দেওবন্দে পৌঁছালে দারুল উলুমের উলামা ও শিক্ষার্থীরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। স্থানীয় জনসাধারণও তার আগমন উপলক্ষে বিপুল আগ্রহে মাদ্রাসার বাহিরে ভিড় করেন। প্রসঙ্গত, আমির খান মুত্তাকী বর্তমানে ভারতের সাত দিনের সফরে রয়েছেন। সফরকালে তিনি দিল্লি, আগ্রা ও দেওবন্দ সহ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে সফর করবেন এবং ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন।
इस्तकबाल किया और उन्होंने ज़्यादा मेहमान नवाजी किया। ज़ाहिर है कि उलमा और तुलबा के दरमियान वाबस्तगी बहुत तारीख़ी है, इसलिए मैं आप आप हज़रात और देवबंद का अकाबिरीन और इलाके के जो उलमा है, तुलबा है और आवाम है, सबका मशकूर हूँ।
Sheikh Sadi, B D S news.